অব কি বার কিসকি সরকার, অব কি বার 400 পার। এই নিয়ে কিছুদিন আগে ভোট কুশলী প্রশান্ত কিশোরের সঙ্গে যোগেন্দ্র যাদবের একটি বাকযুদ্ধ হয়েছিল, যেখানে প্রশান্ত কিশোরের দাবি ছিল বিজেপি 2019-এ যতগুলি আসন পেয়েছিল ততগুলি বা তার থেকে বেশি কিছু আসন নিয়ে পুনরায় ক্ষমতায় আসবে। অন্যদিকে যোগেন্দ্র যাদবের মতামত ছিল বিজেপি 2019-এ যতগুলি আসন পেয়েছিল তার তুলনায় 50টা আসন কম পাবে। তো এই ভিডিওতে জানবো বিজেপির কি 2019-এর আসন সংখ্যা রিপিট করা বা তার থেকে বেশি আসন পাওয়া সম্ভব কিনা। আমরা যদি দক্ষিণ ভারতে বিজেপির আসন সংখ্যা এবং ভোট পার্সেন্টেজ দেখি তাহলে দেখতে পাবো অন্ধ্রপ্রদেশে 25টি আসনের মধ্যে বিজেপির আসন সংখ্যা 0 এবং ভোট পার্সেন্টেজ 0.96%। কর্ণাটকে 28টি আসনের মধ্যে এনডিএ পেয়েছিল 26টি আসন এবং ভোট পার্সেন্টেজ ছিল 51.38%। কেরলাতে 20টি আসনের মধ্যে বিজেপির আসন সংখ্যা ছিল 0 এবং ভোট পার্সেন্টেজ ছিল 14.80%। তামিলনাড়ুতে 38টি আসনের মধ্যে বিজেপির আসন সংখ্যা ছিল 0 এবং ভোট পার্সেন্টেজ ছিল 3.66%। আর তেলেঙ্গানাতে 17টি আসনের মধ্যে বিজেপি আসন পেয়েছিল 4টি এবং ভোট পেয়েছিল 19.45%। তো দক্ষিণ ভারতের টোটাল 128টি আসনের মধ্যে এনডিএ পেয়েছিল মাত্র 29টি আসন। তো এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে দক্ষিণ ভারতে দুটি রাজ্য ছাড়া বিজেপির সেরকম কোনো স্ট্রং হোল্ড নেই। তেলেঙ্গানা এবং কর্ণাটক ছাড়া বাকি তিনটি রাজ্যে বিজেপির আসন পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। আমরা যদি পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বিজেপির আসন সংখ্যা এবং ভোট পার্সেন্টেজ দেখি তাহলে দেখতে পাবো গোয়াতে মোট দুটি আসনের মধ্যে বিজেপি পেয়েছিল একটি এবং ভোট পার্সেন্টেজ ছিল 51.81%। গুজরাটের টোটাল 26টি আসনের মধ্যে 26টি পেয়েছিল বিজেপি এবং ভোট পার্সেন্টেজ ছিল 62.21%। হরিয়ানার 10টি আসনের মধ্যে 10টি পেয়েছিল বিজেপি এবং ভোট পার্সেন্টেজ ছিল 58.02%। মহারাষ্ট্রের 48টি আসনের মধ্যে এনডিএ পেয়েছিল 41টি আসন এবং ভোট পার্সেন্টেজ ছিল 50.88%। রাজস্থানের 25টি আসনের মধ্যে 25টি পেয়েছিল এনডিএ এবং ভোট পেয়েছিল 60.50%। পাঞ্জাবে 13টি আসনের মধ্যে 4টি আসন পেয়েছিল এনডিএ এবং ভোট পেয়েছিল 37.08%। অর্থাৎ পশ্চিম ভারতের এই 6টি রাজ্যের 124টি আসনের মধ্যে এনডিএ পেয়েছিল 160টি আসন। 2019-এ লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে শিবসেনা, পাঞ্জাবে অকালি দল এবং রাজস্থানে আরএলপি সহযোগী দল হিসেবে বিজেপিকে সাহায্য করেছিল। কিন্তু 2024-এ লোকসভা নির্বাচনে এই তিনটি রাজনৈতিক দলই বিজেপির সাথ ছেড়ে দিয়েছে। তাই 2024-এ লোকসভা নির্বাচনে এই রাজ্যগুলিতেও বিজেপির পক্ষে সিট বাড়ানো যথেষ্ট কঠিন কাজ বলেই মনে করা হচ্ছে। উত্তর ভারতের কোন রাজ্যে বিজেপি কতগুলি আসন পেয়েছিল এবং কত শতাংশ ভোট পেয়েছিল তা দেখা যাক। উত্তরপ্রদেশের মোট 80টি আসনের মধ্যে এনডি পেয়েছিল 64টি আসন এবং ভোট পেয়েছিল 50.76%। উত্তরাখণ্ডের 5টি আসনের মধ্যে 5টিতেই বিজেপি জিতেছিল এবং ভোট পেয়েছিল 61.01%। মধ্যপ্রদেশের 29টি আসনের মধ্যে বিজেপি জিতেছিল 28টি আসন এবং ভোট পেয়েছিল 58%। হিমাচল প্রদেশের 4টি আসনের মধ্যে 4টিতেই জিতেছিল বিজেপি এবং ভোট পেয়েছিল 69.11%। অর্থাৎ উত্তর ভারতের এই 4টি রাজ্যের মোট 118টি আসনের মধ্যে এনডিএ জিতেছিল 101টি আসন পূর্ব ভারতের কোন রাজ্যে বিজেপি কতগুলো আসন জিতেছিল, কত শতাংশ ভোট পেয়েছিল তা দেখা যাক। বিহারের মোট 40টি আসনের মধ্যে এনডিএ জিতেছিল 39টি আসন এবং ভোট পেয়েছিল 53.25%। পশ্চিমবাংলার মোট 42টি আসনের মধ্যে বিজেপি জিতেছিল 18টি আসন এবং ভোট পেয়েছিল 40.25%। ঝাড়খণ্ডের মোট 14টি আসনের মধ্যে এনডিএ জিতেছিল 12টি আসন এবং ভোট পেয়েছিল 55.29%। ছত্তিশগড়ের মোট 11টি আসনের মধ্যে বিজেপি জিতেছিল 9টি আসন এবং ভোট পেয়েছিল 50.70%। উড়িষ্যার মোট 21টি আসনের মধ্যে বিজেপি জিতেছিল 8টি আসন এবং ভোট পেয়েছিল 38.37%। অর্থাৎ পূর্ব ভারতের এই পাঁচটি রাজ্যের 128টি আসনের মধ্যে এনডিএ জিতেছিল 86টি আসন। উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরা এই আটটি রাজ্যের মোট 25টি আসনের মধ্যে এনডিএ জিতেছিল 15টি আসন। জম্মু এবং কাশ্মীর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, চণ্ডীগড়, দাদরা এবং নাগর হাভেলি, দামন এবং দিউ, দিল্লি, লাক্ষাদ্বীপ, পুদুচেরি এই আটটি ইউনিয়ন টেরিটরির মোট 19টি আসনের মধ্যে এনডিএ জিতেছিল 12টি আসন। 2019 সালের লোকসভা নির্বাচনে মোট 542টি আসনের মধ্যে বিজেপি একাই জিতেছিল 303টি আসন এবং এনডিএ জিতেছিল 350টি আসন।